আঠাশ নম্বর অঙ্কটা আমরা চিত্রটা অঙ্কন করলাম এই আলোকে, ঠিক না? তাহলে এটা বি, এটা সি, এটা হচ্ছে এ। হ্যাঁ, লুক এট।
দেখি তো
তাহলে এখান থেকে আমরা যে কোনো কোণ সূক্ষ্ম কোণ ধরবো না আপাতত। আমরা এখানে দেখি যে এখানে এটার মান ছিল, বিসির মান ছিল কত?
স্যার, এ ফাইভ বারো বারো ফাইভ তেরো
টুয়েলভ, আর এটার মান ফাইভ, আর এটার মান থার্টিন, ঠিক আছে? এই আলোকে আমরা লেফট সাইড করব। Left side equal to sec square A plus cosec square A.
plus cosec square A
তাহলে sec square A plus cosec square A লিখি আমরা। সেক বলতে অতিভুজ বাই ভূমি, তাহলে অতিভুজ বলতে থার্টিন, থার্টিন, এটা থার্টিন হবে কনফার্ম, অতিভুজ অতিভুজ কোনো চেঞ্জ হবে না।
বাই ভূমি বলতে বারো
এবার লম্ব আর ভূমি চেঞ্জ হবে, এটা নির্ভর করবে সূক্ষ্মকোণের উপর। তাহলে এই যে অনুপাতের সাথে যে কোণটা থাকবে ওটার নাম সূক্ষ্মকোণ।
এটা সূক্ষ্মকোণ ধরতে হবে,
তাহলে এ বলতে এখানে এ কোণটা সূক্ষ্মকোণ, এখানেও এ কোণটা সূক্ষ্মকোণ, তাহলে এ এখানে এটা সূক্ষ্মকোণ, এ সূক্ষ্মকোণ ধরলাম।
সূক্ষ্মকোণ। তাহলে স্যার ওইটা আমাদের সূক্ষ্মকোণ ধরতে হবে। তাহলে স্যার বারো বারো
ধরার পর তাহলে থার্টিন যদি থার্টিন যদি আমাদের অতিভুজ হয়, ভূমি হবে তোমার ফাইভ, তাহলে এই thirteen by five plus cosec, হ্যাঁ স্কয়ার আছে, স্কয়ার প্লাস, তাহলে cosec বলতে অতিভুজ, তাহলে অতিভুজ থার্টিন হবে কনফার্ম।
জি স্যার ফাইভ স্কয়ারটা কোথায় গেল স্যার? স্কয়ারটা কোথায় গেল? বাই বাই লম্বা
লম্ব বলতে এইটা সূক্ষ্মকোণের যে বিপরীত বাহুটা এটা হচ্ছে লম্ব, তাহলে বারো, স্কয়ার আছে স্কয়ার, তাহলে তেরো তেরো একশো উনসত্তর, পাঁচ পাঁচ সাত পঁচিশ, তেরো তেরো একশো উনসত্তর, একশো চুয়াল্লিশ।
বারো পঁচিশ, একশো উনসত্তর, একশো চুয়াল্লিশ।
এবার লসাগু করবো, এটা আর এটা গুণ করবো, এটা আর এটা গুণ করবো।
সহজ উপায়ে লসাগু বলে দেন।
যখন দেখবো জটিল অঙ্ক তাহলে এটা আর এটা গুণ করবো, গুণ করে যত হবে ততই হবে লসাগু, ছত্রিশ। এবার এই যে শোনো, এইটা আর এটা ভাগ করবো, তাহলে ভাগ করলে কত হবে?
একশো চুয়াল্লিশ।
একশো চুয়াল্লিশ। তাহলে একশো চুয়াল্লিশ যত, এই একশো চুয়াল্লিশের সাথে এটা গুণ করবো, তাহলে একশো চুয়াল্লিশ গুণন একশো চুয়াল্লিশ গুণন একশো উনসত্তর, তাহলে আমরা যদি গুণ করি তাহলে চব্বিশ হাজার তিনশো ছত্রিশ প্লাস আছে প্লাস।
আর ওটা গুণ করবো একশো উনসত্তর
এবার এটা এটা ভাগ করবো, তাহলে কত আসবে?
পঁচিশ
পঁচিশ, পঁচিশের সাথে একশো উনসত্তর গুণ করবো, তাহলে পঁচিশ গুণন একশো উনসত্তর, তাহলে বিয়াল্লিশ পঁচিশ, এটা আসবে
আসবে কত? স্যার ওইটা গুণ করে দিলে আমার লসাগু হবে তো?
ছত্রিশশো। জি,
যদি না হয় বলে দেন। লসাগুটা আবার
এইটা আর এটা গুণ করবো, যখন এই ধরনের সিচুয়েশন হবে লসাগু করতে হয় তো এইভাবে পঁচিশ গুণন একশো চুয়াল্লিশ গুণ করলে এরকম হবে না? তাহলে এরকম লসাগু করলে তো এরকম হবে, তাহলে এটা আর এটা লসাগু করা সাধারণত যাবে না, তাহলে এই জন্য এটা আর এটা গুণ করে দিবেন, গুণ করে যত হবে ততই লসাগু। তাহলে লসাগু এটা আর এটা গুণ করলে ছত্রিশশো, এটাই লসাগু। তাহলে হরে হরে ভাগ, এটা আর এটা ভাগ করলাম, তাহলে ভাগ করলে কত হবে? ছত্রিশশো ভাগ করে পঁচিশ করো, তাহলে একশো চুয়াল্লিশ আসবে, কারণ এটা আর এটা গুণ করে তো এত আছে।
একশো চুয়াল্লিশ চুয়াল্লিশ।
তাহলে এবার একশো চুয়াল্লিশ, এই যত ভাগ করে আসবে এই ভাগ করার সাথে লব গুণ, লব কত? একশো উনসত্তর হাজার পাঁচশো আঠাশ হাজার পাঁচশত আঠাশ হাজার পাঁচশত একষট্টি।
পাঁচশো একষট্টি।
Sir five six one.
এবার শোনো, এইটা আর এটা ভাগ করবেন, ভাগ করে ক্ষুদ্রতম সংখ্যা করবেন, মানে দশমিক আসবে, শিফট চাপে এবিসি চাপেন,
এখন এই উত্তরটা আসা অবস্থায় এখন শিফট চাপবো।
ওইটা আসছে
আঠাশ হাজার পাঁচশো একষট্টি বাই
পাঁচশো একষট্টি বা কমা ছত্রিশশো। তাহলে এটা যদি না আসে তার মানে এটা করা যাবে না, বুঝা গেছে?
মানে এটাই উত্তর, এটাই উত্তর।
এটাই উত্তর। শোনো আরেকবার বলি, আরেকবার বলি, জিনিসটা হচ্ছে এরকম, লসাগু করবো পঁচিশ আর একশো চুয়াল্লিশ লসাগু করবো, পঁচিশ আর একশো
তার তেরো আর ফাইভ গুণে গুণে গুণ করে কি একশো উনসত্তর হচ্ছে?
তেরো আর ফাইভ কোথায়, তেরোর পর স্কোয়ার করে একশো উনসত্তর, তেরোর পর স্কোয়ার করে একশো উনসত্তর, পাঁচের পর স্কোয়ার করে পঁচিশ, তেরোর পর একশো উনসত্তর, বারোর পর স্কোয়ার একশো চুয়াল্লিশ।
একশো উনসত্তর।
তাহলে এটা আর এটা লসাগু করলে এটা হবে, এটা এটা ভাগ করলাম, তাহলে ভাগ করলে একশো চুয়াল্লিশ হবে, একশো চুয়াল্লিশের সাথে একশো উনসত্তর গুণ করলে এটা হবে, আবার এটা এটা ভাগ করবো তাহলে পঁচিশ হবে, পঁচিশের সাথে একশো উনসত্তর গুণ করলে এটা হবে, ঠিক আছে?
চুয়াল্লিশ ইন্টু একশো পঁচিশ ইন্টু একশো উনসত্তর
এটা আর এটা যোগ করবো এটা হবে, আর এই নিচে ছত্রিশশো আছে ছত্রিশশো, এটা এটা ভাগ করা যাবে না, ভাগ করা যাবে না, তাহলে এটা উত্তর লেফট সাইড, এটা রাইট সাইড। রাইট সাইড বলছি কি sec square A into cosec square A, এটা হচ্ছে রাইট সাইড, ঠিক আছে? তাহলে এই যে তাহলে sec sec কত, sec মানে অতিভুজ বাই ভূমি, তাহলে thirteen by five whole square into cosec বলতে অতিভুজ বাই লম্ব, তাহলে কত হবে thirteen by twelve whole square.
বারো।
তাহলে এবার দেখো, তাহলে এটা এখানে কত আসবে একশো উনসত্তর বাই পঁচিশ, তারপরে একশো উনসত্তর বাই একশো চুয়াল্লিশ। এবার এটা আর এটা যদি গুণ করি তাহলে ছত্রিশশো আসবে, ছত্রিশশো আসবে।
অবশ্যই মিলে যাবে।
এবার একশো উনসত্তর আর একশো উনসত্তর যদি গুণ করি
দুইটা জিরো হবে, আর এখানে দুইটা জিরো, তিনশো ষাট লিখছি।
ছত্রিশশো না লাগে ছত্রিশশো।
ছত্রিশশো। আমি বললাম কি এটা আর এটা যদি গুণ করি একশো উনসত্তর গুণন একশো উনসত্তর আঠাশ হাজার পাঁচশো একষট্টি আসবে।
আর সেম অঙ্ক।